আজকালকার বাচ্চারা দুধ একদমই খেতে চায় না, তাই তাদের জন্য মজাদার একটি মিল্কশেক শেয়ার করছি। হ্যালো ফ্রেন্ডস, Swapna's Khanapina নতুন আরেকটি recipe তে সবাইকে স্বাগতম। মজাদার এই মিল্কশেকটি তৈরি করার জন্য বাটিতে নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ কোকো পাউডার ও দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার, ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার প্যানে আধা লিটার দুধ ও স্বাদমতো চিনি দিয়ে দুধটাকে জাল করে নিচ্ছি। প্রায় পাঁচ মিনিটের মতো জাল করে নেওয়ার পর দুধটা বলক উঠে এসেছে। এবার যে কর্নফ্লাওয়ারটা আমি মিশিয়ে রেখেছি সেটাতে সামান্য পরিমাণ দুধ দিয়ে গুলে নিচ্ছি। এবার এই মিশ্রণটাকে আমি দুধের মধ্যে দিয়ে ভালো করে আবারও জাল করে নিচ্ছি। যদি এই মিশ্রণটা না গুলে সরাসরি এই দুধের মধ্যে দিয়ে দেন তাহলে এটা দলা বেঁধে যাবে, তাই এটাকে আলাদা করে গুলে তারপর দুধের সাথে মিশিয়ে নিতে হবে। মিশ্রণটা দিয়ে প্রায় দুই মিনিটের মতো জাল করে নেওয়ার পর এখন এটাকে নামিয়ে নিচ্ছি এবং সরাসরি বরফ জলের মধ্যে এটাকে আমি বসিয়ে রাখছি। সরাসরি যদি এটাকে বরফ জলের মধ্যে না বসিয়ে রাখা হয় তাহলে এটা পাত্রেই জমে যাবে, এর জন্য এটাকে আমি ঠান্ডা জলের উপর বসিয়ে রেখেছি। যেহেতু চকলেট মিল্কশেক তৈরি করছি সেজন্য এখানে আমি একটি ডেইরি মিল্কের চকলেট নিয়েছি। এখন এটাকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। চকলেটটি কেটে নেওয়া হয়ে গিয়েছে। এবার মিল্কশেকটি পরিবেশন করার জন্য একটি গ্লাস নিয়েছি এবং গ্লাসের মধ্যে কিছু বরফের টুকরো দিয়ে দিচ্ছি। এবার তৈরি করে রাখা মিশ্রণটা গ্লাসের মধ্যে দিয়ে দিচ্ছি। সবশেষে কুচি করে কেটে রাখা চকলেট ও স্ট্র দিয়ে সাজিয়ে পরিবেশন করে নিলেই তৈরি হয়ে যাবে মজাদার এই মিল্কশেকটি। আজকের এই সহজভাবে তৈরি মিল্কশেকের recipe টি যদি ভালো লেগে থাকে তাহলে বাড়িতে একবার হলেও ট্রাই করবেন আর কেমন হয়েছে তা আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো recipe তে।